আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, ভাইরাল ড্রেস কালেকশন নিয়ে। এই যে যে দামি দামি ভাইরাল ড্রেসগুলো, যেটা চারটা কালার পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, ফুল বডিতে কাজ করা, প্লাস দোপাট্টার সহকারে কাট আউট করা। আর এই প্রত্যেকটা ভাইরাল ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বরাবর মতো মাত্র এক হাজার টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, আশি প্লাস হান্ড্রেড লেন্থ গ্রোথ, নিচে খানদানি প্রিন্ট, পুরো ড্রেসের ইয়োকটা কিন্তু অল ওভার রয়েছে কন্ট্রাস্ট, যেটা ম্যাচিং সুতোর উপরে contrast digital print plus full বডিতে ম্যাচিং রয়েছে সিকোয়েন্স কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই ডিজাইনার থ্রি পিস কালেকশনগুলো, প্যান্টটা কিন্তু খুব সুন্দর কটনের মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন, ওরে সর্বনাশ, দোপাট্টা দেখলে মন ভরে যায়, এত সুন্দর কাটওয়ার্ক করা জরি সুতো প্লাস রয়েছে কি, যেটা একবার ম্যাচিং জরি সুতো প্লাস রয়েছে ম্যাচিং সিকোয়েন্স উপরে কাজ করা। এটা আরও একটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার। প্রত্যেকটা ভাইরাল ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। হাজার টাকার এই ড্রেসের অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা, দেখেন ফুল দোপাট্টাটা কাটওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে কলেজা ম্যারুন কালার, ম্যারুন কালারের মধ্যে সম্পূর্ণ পেটানো কাজ করে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট, এতটা জোস কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে, একমাত্র জাহিদ ভাই দিচ্ছে এই দামি দামি সুন্দর সুন্দর ওয়েটার ড্রেসগুলো, এত সুন্দর আনকমন। ওরে মাশাআল্লাহ, মাস্টার্ড গোল্ড কালার, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বাইনগুলো এত সুন্দর আর এতটা বেস্ট ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই ভাইরাল ড্রেসের মেলা কিন্তু কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। ফুল দোপাট্টা কিন্তু দুনো পাশ কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড এই যে সুন্দর সুন্দর কটনের এই যে যে বুটিক্সের ড্রেসগুলো, যেখানে চারটা কালার পাচ্ছেন, ডিজাইনগুলো কিন্তু সে লেভেলের সুন্দর। প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। চলে আসবেন, আল্লাহ হাফেজ।